তারা এই যে আবু সাইদ, মুগ্ধ থেকে শুরু করে যে কটা হত্যাকাণ্ড, আমি তো বলবো প্রত্যেকটা হত্যাকাণ্ড ইউনূসের এই বাহিনীর করা, তার সন্ত্রাসী বাহিনীরা করেছে। লাশ ফেলো সরকার পড়ে যাবে এই থিওরিতে। এই হত্যাকাণ্ড আমরা ঘটাইনি। যখন এই হত্যা হয়েছে আমি জুডিশিয়াল ইনকোয়ারি কমিশন করে দিয়েছি। কমিশন কাজ শুরু করেছিল, সেই কমিশনকে কাজ করতে দেয়নি। এখন আমি বলবো ওই কবর থেকে লাশ তোলা হোক, বিদেশে এক্সপার্ট এনে ফরেন্সিক করা হোক, সত্যটা বেরোয় যাবে এই হত্যাকাণ্ডগুলি তারা কে ঘটিয়েছে। আজকে দেখলাম যে তাকে পাঁচ বছর ক্ষমতা রাখতে হবে, সেজন্য কিছু লোক অনশন করছে। আমি বলবো যে তাদের তো ঘটা করে অনশন করার দরকার নাই। ইউনূসের এই আট মাসের মধ্যে বাংলাদেশের মানুষ এমনি অনশনরত, যেখানে বাংলাদেশের মানুষের খাদ্যে আমরা স্বয়ংসম্পূর্ণতা অর্জন করে প্রত্যেকের অন্তত দুবেলা তিন বেলা এমনকি চার বেলাও খেতে পারি সেই ব্যবস্থা করেছিলাম। মাথাপিছু আয় আমরা বৃদ্ধি করেছিলাম, দারিদ্র্যের হার কমিয়েছিলাম। আজকে তো সেখান থেকে ইউনূস ইউনূস ভালোই আছে, কিন্তু সাধারণ মানুষ তো ভালো নেই। এখন আবার অনশন করাচ্ছে, লোক দিয়ে মিছিল করাচ্ছে, দাবি করাচ্ছে। আর তার ওই যে সমন্বয়করা যারা মব জাস্টিস দিয়ে বেড়ায়, তার যে সন্ত্রাসী বাহিনী বানিয়ে রেখেছে, তাদের দিয়ে আবার মিছিল করাচ্ছে যে ইউনূসকে পাঁচ বছর ক্ষমতা রাখতে হবে। আমার প্রশ্ন, আট মাসে যদি এই এত সুবিধা এত দ্রুত নিয়ে ফেলতে পারে, তা পাঁচ বছর ক্ষমতা থাকলে তো বাংলাদেশের বোধহয় ঘাস মাটি কিছু আর থাকবে না, সবই খেয়ে ফেলবে, আর মানুষ আরো দরিদ্র থেকে আরো দরিদ্র হবে। প্রশ্ন হচ্ছে জনগণ কি পেল তার কাছে এই আট মাসে? মব জাস্টিস, যেখানে সেখানে মানুষকে ধরে পিটিয়ে পিটিয়ে হত্যা করা, পুলিশকে পিটিয়ে পিটিয়ে হত্যা, আওয়ামী লীগ নেতাকর্মীকে হত্যা, সংখ্যালঘু সম্প্রদায়কে হত্যা, লুটপাট, অগ্নিসংযোগ, এমনকি আইনজীবী, সাংবাদিক, সাংস্কৃতিক কর্মী, নারী, শিশু কেউ তার হাত থেকে রেহাই পাচ্ছে না। তাদের মব জাস্টিসে আইন হাতে তুলে নিয়ে মানুষকে মারার লাইসেন্স। আর যখন কাউকে তারা হামলা করে, যে আজকে আপনাদের এখান থেকে কয়েকজন আপনাদের যে যেভাবে আমাদের নেতাকর্মীকে হত্যা করেছে, কিন্তু এর কোনো বিচার হয় না। উল্টো যদি নালিশ করতে গেলে যে আঘাতপ্রাপ্ত তাকেই অ্যারেস্ট করে, আর যারা করে তাদের কোনো কিছু বলে না। আইনের শাসন নাই, বিচার নেই, কিচ্ছু নেই, বিচার ব্যবস্থা সম্পূর্ণ ধ্বংস। সেখানেও ইউনূস বাহিনী মব জাস্টিস দেখিয়েছে, প্রধান বিচারপতিকে তার বাড়িঘর আক্রমণ করে তাকে পদত্যাগ করানো, এবং সেখানে আর এই মব জাস্টিস করলে সেখানে কেউ যদি তাদের বিরুদ্ধে নালিশ করতে যায়, তাহলে ওই যে ডেভিল হান্টিংয়ের নামে তাদেরকে গ্রেপ্তার করা, নির্যাতন করা, বিনা বিচারে বিনা দোষে মামলা দিয়ে হয়রানি করা, এটাই তো সাধারণ মানুষ পাচ্ছে। আজকে নারী শিশু ধর্ষণ, বাড়ি বাড়ি লুটপাট, মনে হয় যেন এটা একেবারে খুব সহজ একটা ব্যাপার হয়ে গেছে। যে কোনো সময় যে কোনো বাড়িতে ঢুকেই, হ্যাঁ আমরা আসছি, আমরা সমন্বয়ক, বাস লুটপাট শুরু হয়ে গেল। আপনাদের এখানে এটা আছে বলে লুট করবে, লুটটুট করে আগুন দিয়ে থুয়ে যাবে বা মারবে, কোপাবে, এটাই। মানে ইউনূসের মব গ্যাং যা বলবে সেটাই আইন, এখানে আর কোনো আইনের কোনো ধারা নাই, আইনের কিছুই নাই, এটাই অবস্থা। আসামি পক্ষ কোনো আইনজীবী দাঁড়াতে পারবে না, আইনজীবী তার দায়িত্ব পালন করতে পারে না, এবং কোনো আইনজীবী যদি দাঁড়ায় তা তার উপরে হামলা হয়। আজকে যাদেরকে মিথ্যা মামলা দেয় আওয়ামী লীগের নেতা কর্মী, তাদেরকে গ্রেপ্তার করা হয়েছে। সংখ্যালঘু সম্প্রদায় থেকে শুরু করে আমাদের আইনজীবী, সাংবাদিক, পেশাজীবী একের পর এক গ্রেপ্তার, চোদ্দ দলীয় নেতৃবৃন্দ তাদেরকে গ্রেপ্তার করা হচ্ছে। তাদের পক্ষে কেউ দাঁড়াতে পারবে না, কোনো আইনজীবী কারো পক্ষে দাঁড়ালেই আপনারা দেখেছেন সে চিন্ময় জন্য যে আইনজীবী দাঁড়িয়েছিল তাকে পিটিয়ে হত্যা করলো, আরেকজনকে কোপালো, ধারালো অস্ত্র দিয়ে তাদেরকে কুপিয়েছে। এমনকি বার কাউন্সিলের যে পরীক্ষা হয় সেখানে ইতিমধ্যেই তারা আওয়ামী লীগ বা মুক্তিযোদ্ধা পরিবার কেউ কোনো আইনজীবী ওখানে বারের জন্য পরীক্ষা দিতে পারবে না, শুধুমাত্র জামাত, ওই হিজবুত তাহরির, বিএনপি তারাই দিতে পারবে, আর কেউ দিতে পারবে না। এটা হলো বৈষম্যহীনতা, এর নাম হলো বৈষম্য, বৈষম্যহীন। সেই বৈষম্যহীনতা এখানেও দেখাচ্ছে। আমাদের তিরানব্বই জন আইনজীবী যারা আমাদের নেতা কর্মীদের পাশে দাঁড়িয়েছিল, একই দিনে তাদেরকে গ্রেপ্তার করলো। আমি জানি না পৃথিবীতে এরকম কোনো ঘটনা আর কোথাও ঘটেছে কিনা, ইউনূস সাহেব ক্ষমতা এসে যেটা করে দেখালেন। রাজনৈতিক নেতাদের কোর্টে যখন আনা নেওয়া হয় তখন তাদের উপরে হামলা করা হয়। যেখানে পুলিশ পাহারায় নিয়ে আসে সেখানে হামলা করে কিভাবে? কারো ঘাড় ভেঙে দিচ্ছে, কারো পা ভেঙে দিচ্ছে, তাদের উপরে জুলুম করছে, কাউকে ডিম ছুঁড়ে মারছে, তার উপরে তার অত্যাচার। এমনকি যেখানে বিচারপতি, সাংবাদিক, সাংস্কৃতিক কর্মী, ব্যবসায়ী সকল বন্দীদের উপর এই নিদারুণ নির্বাচন নির্যাতন চলছে। জেলখানার ভিতরে কোনো বিনা কারণ ছাড়া সেলের ভিতরে রেখে দেওয়া হচ্ছে, শীতের মধ্যে তাদের ফ্লোরে রাখা হচ্ছে, অসুস্থ হাসপাতাল থেকে নিয়ে আসছে তাকেও ফ্লোরে রাখা হচ্ছে, নানাভাবে এই নির্যাতন চালাচ্ছে।
ইউনূস বাহিনীর মব গ্যাং সাধারণ মানুষের ঘরবাড়ি ধ্বংস করে দিচ্ছে, লুটপাট করে যাচ্ছে। সেখানে তাদের মাছের খামার, মুরগির খামার, গরুর খামার, বাগান, পুকুরের মাছ, কোনো কিছুই থাকছে না, সব লুটে নিচ্ছে। সব লুটে নিয়ে তারা, এটাই আইন, মানে এই যে একটা শ্রেণী তৈরি করলো, তাদেরকে দিয়ে এইসব কাজ করে যাচ্ছে। এই সমস্ত যে মবগান যারা হত্যা করে, নির্যাতন করে, তাদের বিরুদ্ধে মামলা দেওয়া যাবে না। উল্টো আরও যে মানে অপরাধী তারা সবসময় পার পেয়ে যাবে, কিন্তু যারা নির্যাতিত হবে তাদেরকে নির্যাতন করে তার এই বাহিনী আবার গ্রেপ্তার করে তাদেরই জেলে পাঠাবে। তার এই দুঃশাসনের ফলাফলটা কি? আজকে আমি যেখানে দেশটাকে উন্নত করেছিলাম, যখন কোভিড উনিশ আমরা বিনা পয়সায় ভ্যাকসিন দিয়েছি, তখন আমার অর্থনীতি কিন্তু সচল ছিল, কিন্তু আজকে অর্থনীতিতে চরমভাবে ধস নেমে গেছে। বার্ষিক প্রবৃদ্ধি যেখানে আমার ছয় ভাগের উপরে ছিল, তা তিন ভাগে নেমে এসেছে। কেন আসবে? আমি তো সাত লক্ষ সাতানব্বই হাজার কোটি টাকার বাজেট দিয়ে এসেছি। প্রত্যেকটা খাতে কোথায় কত ব্যয় হবে সমস্ত নির্দিষ্ট করা, আমাদের বার্ষিক উন্নয়ন কর্মসূচিতে টাকা ধরা, সমস্ত প্রকল্পগুলি কতগুলি চলমান আর কতগুলি নতুন দেব সেটা আমার নির্দিষ্ট করা, কিন্তু সে সম্পূর্ণভাবে ব্যর্থ হয়েছে সেটা করতে। আজকে মাথাপিছু আয় কমে গেছে, দারিদ্র্যের হার বেড়ে গেছে। দুই হাজার ছয় সালে বিএনপির শেষ বছরে আমাদের যেখানে দারিদ্র্যের হার ছিল একচল্লিশ ভাগ, আমরা তা আঠারো ভাগে নামিয়ে এনেছিলাম, আঠারো পয়েন্ট সাতে। আর হতদরিদ্র যা ছিল পঁচিশ দশমিক এক, তা আমরা পাঁচ ভাগে নামিয়ে এনেছিলাম। এখন কিন্তু আবার সেই দারিদ্র্যের হার কিন্তু বেড়ে গেছে। সেটা হয়তো তারা বলতে চায় না, কিন্তু বাস্তবতা হলো তাই। যেখানে আমি পাঁচ কোটি মানুষ দরিদ্র থেকে মধ্যবিত্তে উঠে এসেছিল, আজকে সেই মানুষ আবার কিন্তু দারিদ্র্যের ঘরে ফিরে যাচ্ছে। এটা ইউনূসের দক্ষ রাষ্ট্র ব্যবস্থার রেজাল্ট। বিনিয়োগ আজকে কমে গেছে, আশি ভাগ বিনিয়োগ নাই দেশি বিদেশি। এবং আপনারা ইতিমধ্যে জানেন যে আইএমএফ তাদের প্রতিনিধিরা এসেছিল লোন দেওয়ার কথা, ইউনূসের এই দুঃশাসন দেখে তারা সেই কিস্তি ছাড় দেয় নাই, কারণ যে হারে সে দুর্নীতি করে যাচ্ছে এবং যেভাবে সে দুঃশাসন চালাচ্ছে, ওই জন্য সে আইএমএফ এর লোন আসার কথা, সেই লোন কিন্তু পায়নি। ফেব্রুয়ারি মাসেই দেওয়ার কথা ছিল, সেটাও পায়নি।
এ পর্যন্ত বাংলাদেশে আপনারা যদি দেখেন কোনো ক্যাপিটাল মেশিনারিজ কিন্তু আমদানি হচ্ছে না, আমদানিও কমে যাচ্ছে, এমনকি দেশি বিদেশি বিনিয়োগ সম্পূর্ণভাবে কমে গেছে। অনেক ঢাক ঢোল পিটিয়ে সে দেখালো বিনিয়োগ সামিট করবে, তার রেজাল্টটা কি? রেজাল্টটা একটা বড় একটা শূন্য। কিন্তু গাল ভরে কথা বলতে পারে, এটাও ঠিক। তো বিনিয়োগ সম্মেলন সম্পূর্ণভাবে ফ্লপ করেছে। রাজস্ব আদায় কমে গেছে, কারণ একটা সরকারে বসে আছে যে সেই যদি ট্যাক্স না দেয় তাহলে আর রাজস্ব উঠবে কোত্থেকে? আওয়ামী লীগের নেতাকর্মীদের শিল্প কলকারখানা পুড়িয়ে দেওয়া হলো, হোটেল পুড়িয়ে দিল, এই যশোরই তো হোটেল পোড়ানো, বাড়িঘর পোড়ানো, সমস্ত কিছু যেখান থেকে একটা অর্থকরী ফসল সেগুলি সব পুড়িয়ে দিয়েছে। ফলে একদিকে সেখানে মানুষ যেমন পুড়িয়ে মারা গেছে তার কোনো হিসাব নাই, অপরদিকে সমস্ত শ্রমিকরা বেকার, গার্মেন্টস একে একে বন্ধ হয়ে যাচ্ছে, অর্ডারগুলি চলে যাচ্ছে ফেরত, আমার মহিলারা বেকার হয়ে যাচ্ছে। কারণ একটা ইন্ডাস্ট্রি চালাতে ব্যবসায়ীরা তারা কিন্তু টাকা পায় না, সেখানে বলে বলে যে টাকা নাই, তো টাকা তো রেখে আসলাম, গেল কোথায় সে টাকা, তার হিসাব তো তাকে দিতে হবে, সে দিবে। আজকে খেলাপি ঋণ সেটা বেড়ে এক লক্ষ পাঁচ হাজার কোটি টাকা খেলাপি ঋণ, সে খেলাপি ঋণ কীভাবে হলো? তার উপর কাগজের নোট সমানে ছাপাচ্ছে। ইতিমধ্যে এই মাত্র কয়েক মাসের মধ্যে বত্রিশ হাজার কোটি টাকার নোট কিন্তু ছাপাচ্ছে আর ছাপাচ্ছে, ছাড়ছে। ইনফ্লেশন কমাতে পারেনি, কিছু মিথ্যাচার হচ্ছে। শীতকালে কি বললো, সবজির দাম কম আর সব কিছু দামই বেশি, আর কম দাম কিসের? মানুষের জীবন। সব থেকে দাম কমেছে মানুষের জীবনের, কারণ জীবনের নিরাপত্তাও নাই, জীবনের কোনো মূল্যও নাই। এটা হলো বাস্তব কথা। শেয়ার বাজারে সম্পূর্ণ ধস নেমে গেছে, এক লক্ষ কোটি টাকা উধাও। কোথায় গেল টাকাগুলি? তারা এই যে আবু সাইদ, মুগ্ধ থেকে শুরু করে যে কটা হত্যাকাণ্ড, আমি তো বলবো প্রত্যেকটা হত্যাকাণ্ড ইউনূসের এই বাহিনীর করা, তার সন্ত্রাসী বাহিনীরা করেছে। লাশ ফেলো সরকার পড়ে যাবে এই থিওরিতে। এই হত্যাকাণ্ড আমরা ঘটাইনি। যখন এই হত্যা হয়েছে আমি জুডিশিয়াল এনকোয়ারি কমিশন করে দিয়েছি, কমিশন কাজ শুরু করেছিল, সেই কমিশনকে কাজ করতে দেয়নি। এখন আমি বলবো ওই কবর থেকে লাশ তোলা হোক, বিদেশে এক্সপার্ট এনে ফরেন্সিক করা হোক, সত্যটা বেরোয় যাবে এই হত্যাকাণ্ডগুলি তারা কে ঘটিয়েছে। প্রত্যেকটা হত্যাকাণ্ডের দায় দায়িত্ব ইউনূসকে নিতে হবে। যত ছাত্র হত্যা যা করবে, আমাদের মামলা তো দিয়েই যাচ্ছে, আমার তো সাড়ে তিনশো প্রায় সোয়া তিনশোর মতন আমার বিরুদ্ধে মামলা, আর অগণিত নেতাকর্মী সবার বিরুদ্ধে মামলা, এমনকি আমাদের ছেলে মেয়ে রেহানা রেহানার বাচ্চারা কাউকে বাদ দিচ্ছে না, সবার বিরুদ্ধে মামলা দিয়ে যাচ্ছে।
আর নিজের মামলা সব তুলে নিয়েছে। কাজে আট মাসে ইউনূস যা কামাই করে নিল আর যত ব্যবসা বাণিজ্য নিয়ে এলো, আর তার থাকার দরকার আছে বলে আমরা মনে করি না। এখন সে যত তাড়াতাড়ি যায়, বাংলাদেশের মানুষ হাঁপ ছেড়ে বাঁচে, রেহাই পায়, বাংলাদেশের মানুষের শান্তি ফিরে আসে। এবং এর জন্য আমাদের আওয়ামী লীগ, তারা বলছে আওয়ামী লীগ আর কি ধ্বংস হয়ে যাবে, আওয়ামী লীগ ভেসে আসেনি, আওয়ামী লীগ কারো পরগাছা না, আওয়ামী লীগের শিকড় অনেক বেশি শক্তিশালী। এই মাটি মানুষের জন্য আওয়ামী লীগ সৃষ্টি, ছাত্রলীগ সেই আটচল্লিশ সালে ভাষা আন্দোলন থেকে যার সৃষ্টি, আর আওয়ামী লীগ উনপঞ্চাশ সালে এই দেশের স্বাধীনতা অর্জন থেকে শুরু করে অর্থনৈতিক উন্নয়ন, আজকে আমরা যে উন্নয়নশীল দেশের মর্যাদা পেয়েছি এটা কিন্তু আওয়ামী লীগের আমলেই হয়েছে। কাজে আওয়ামী লীগ দেশের মানুষের জন্যই কাজ করেছে। কাজে আওয়ামী লীগকে এত এক মেরে ধরে শেষ করে দেবে এটা হয় না। আওয়ামী লীগের যে যেখানে আছেন প্রত্যেকে এবং মুক্তিযোদ্ধারা সকলে যার যা কিছু আছে যেভাবে আছেন সেইভাবে সকলকে রুখে দাঁড়াতে হবে। এবং এই একটা ফ্যাসিস্ট, ক্ষমতালোভী, অর্থলোভী, খুনি ইউনূসের বিচার করতে হবে। আমাদের হাজার হাজার মানুষ হত্যা করেছে, পুলিশ হত্যা করেছে, তার বিচার একদিন ইনশাআল্লাহ হবে। এবং যেভাবে নির্যাতন করে করে মেরেছে, যে নারী ধর্ষণ, শিশু ধর্ষণ প্রতিদিন, কেউ কথা বলতে পারবে না, সমস্ত মিডিয়া তো তার কন্ট্রোলে, কেউ কথা বললেই পোড়াবে, নয়তো জেলে দেবে, নয়তো মারবে। কি সুন্দর দেশ চালাচ্ছে, কেউ কথা বলতে পারবে না, কথা বলার স্বাধীনতা নাই, মত প্রকাশের স্বাধীনতা নাই, মানে নিরাপদে চলার সুযোগ নেই, শান্তিতে ঘরে ঘুমাবার সুযোগ নেই। যখন তখন বাড়িতে ঢুকে ডাকাতি, যখন তখন মারা, রাস্তার মধ্যে হেঁটে গেল সেখানে। তো এই অবস্থা থেকে পরিত্রাণ পেতে হলে যার যা কিছু আছে তাই নিয়ে প্রস্তুত হয়ে যে যেভাবে পারেন সেখানেই প্রতিরোধ গড়ে তোলেন, নইলে এই দুর্বৃত্তের হাত থেকে দেশকে মুক্ত করা যাবে না। বাংলাদেশ আমরা স্বাধীন করেছি, মুক্তিযুদ্ধের চেতনার বাংলাদেশ, অসাম্প্রদায়িক চেতনার উন্নত সমৃদ্ধ বাংলাদেশ হিসেবে আমরা ইনশাল্লাহ গড়ে তুলব। এটাই আমাদের প্রতিজ্ঞা। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। খোদা হাফেজ। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, বাংলাদেশ চিরজীবী হোক। আবার দেখা হবে।